আসসালামু আলাইকুম সবাইকে। এবছর তোমরা যারা 2025 সালে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের মনের মধ্যে একটা কোশ্চেন বারবারই ঘুরপাক খাচ্ছে। আজকে তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার দেওয়ার একটা কথা ছিল। সো নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলারটা কবে দিবে বা কবে হতে পারে বা কবে তোমাদের ভর্তি পরীক্ষা আবেদন শুরু কবে এবং আবেদন শেষ কবে, সো আমাদের নার্সিং ভর্তি পরীক্ষার যে মেন ওয়েবসাইটগুলো রয়েছে, সো ওয়েবসাইট থেকে কিছু তথ্য সংগ্রহ করে তোমাদেরকে জানাচ্ছি। তাদের একটা সম্ভাব্য তারা ডেট দিয়েছে, এই সম্ভাব্য ডেটটা দেখো তুমি। দেখো নার্সিং ভর্তি সার্কুলার 2025, তুমি কী করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। তাদের ওই ওয়েবসাইটে বলা হয়েছে, দেখো আবেদন শুরু 12ই মার্চ 2025, মানে এই তারিখে আবেদন শুরু হবে তারা বলছে, বাট এটা চূড়ান্ত করে নাই। এবং আবেদন শেষ দেখো 2 এপ্রিল 2025 এবং ভর্তি পরীক্ষা দেখো 25 এপ্রিল। এই 25 এপ্রিল তোমাদের কী হবে, ভর্তি পরীক্ষা হবে শুক্রবারে। এখন কথা হচ্ছে 25 এপ্রিল কিন্তু ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেক গুণে কম, কেননা জিএসটির মতো এত বড় একটা পরীক্ষা তোমার 25 এপ্রিল, ঠিক আছে। এরপরে কুমিল্লা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা কিন্তু 25 এপ্রিল, সেই দিনে কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষা নেওয়া ইম্পসিবল, কোনোভাবেই সম্ভব না, ইম্পসিবল, বুঝছো? তাহলে কি দেখো তো এই ডেটটা আবার কি হতে পারে, চেঞ্জ হতে পারে। তাহলে 25 এপ্রিলের পরের যদি কোনো শুক্রবার আমরা ধরি তাহলে দেখা যাবে মে মাসে চলে আসে, তাই তো? এরপর দেখো থার্ড টাইম, হ্যাঁ অবশ্যই তোমাদের এবছর কি থার্ড টাইম থাকার সম্ভাবনা রয়েছে, তারা মোটামুটি ওই ওয়েবসাইটে জানিয়েছে। এরপর দেখো জিপিএ যোগ্যতাটা কেমন লাগবে, সেটা হচ্ছে বিএসসি নার্সিং থাকে একটা, ডিপ্লোমা নার্সিং থাকে এবং মিডওয়াইফারি নার্সিং থাকে। এই তিনটার মধ্যে তুমি যে কোনো একটাতে পরীক্ষা দিতে পারবা। কেউ যদি মনে করো আমি তিনটাতে তিনটাই পরীক্ষা দিতে পারবো, পারবা না, তোমাকে যে কোনো একটাতে কি করতে হবে, পরীক্ষায় বসতে হবে। বিএসসি নার্সিং শুধু সায়েন্সের ছেলেমেয়েরাই দিতে পারে, এসএসসিতে কত 3.00, এইচএসসিতে 3.00 থাকতে হবে। টোটাল সর্বসাকুল্যে 7 থাকলে পরীক্ষা দিতে পারবা। এখন বলতে পারো যে ভাইয়া 3 আর 3 তো 6 হয়, আপনি বললেন 7, এটা হচ্ছে সর্বনিম্ন রিকমেন্ড, বুঝছো? এটা হচ্ছে সর্বনিম্ন রিকমেন্ড। আরেকটা দেখো ডিপ্লোমা নার্সিং, এসএসসিতে 2.50, এইচএসসিতে 2.50, টোটাল তোমার 6.00 থাকলেই হবে। সেম একই প্রসেস, তোমার এটা হচ্ছে সর্বনিম্ন রিকমেন্ড। এখন যদি কেউ 2.49 পায় তাহলে কিন্তু হবে না, তোমাকে মিনিমাম 2.50 থাকতেই হবে, এর চেয়ে বেশি থেকে তোমার 6 হতে হবে। এবং মিডওয়াইফারির ক্ষেত্রেও সেম তাই, বুঝছো? তোমার কিন্তু দুইটা মিলে 6 থাকতে হবে। এরপরে আসি মান বন্টন। দেখো বিএসসির মান বন্টন 100 মার্কের ভর্তি পরীক্ষা আমরা সকলেই জানি। দেখো বাংলায় থাকে 20টা এমসিকিউ, ইংলিশে থাকে 20, জিকে থাকে 20, ম্যাথে থাকে 10, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিতে 3 10 30। টোটাল তোমাদের 100 মার্কের ভর্তি পরীক্ষা হবে। এখানে কোনো নেগেটিভ মার্ক নেই, আমরা সকলেই জানি। আর এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা 2025 সালে, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা ফুল বেসিক কোর্স রয়েছে, যেখানে 100 প্লাস কী করতে পারবা, 100 প্লাস লাইভ ক্লাস করতে পারবা, সরাসরি 120 প্লাস পরীক্ষা দিতে পারবা। আমাদের সাথে 6 থেকে 7 জন শিক্ষক রয়েছে। নিয়মিত ক্লাসগুলো কন্টিনিউ করলে এখনও যে তোমাদের হাতে কয় মাস, 3 মাস মতো সময় রয়েছে, এই 3 মাসে সব কিছু গুছিয়ে নেওয়া সম্ভব এবং নতুন করেও তুমি চাইলে প্রিপারেশন নিতে পারবো, কোনো সমস্যা নেই, যথেষ্ট সময় রয়েছে। এবং সাজেশন সাজেশন পাবা সব বিষয়। এই সাজেশনগুলো পড়লে মোটামুটি 80% কোশ্চেন তুমি কমন পেয়ে যাবে। এগুলো পড়লে that's enough তোমার জন্য, কারণ আমরা বিগত 5-6 বছর যাবত এই সেক্টরটা নিয়ে কাজ করছি, আলহামদুলিল্লাহ আমাদের অভিজ্ঞতা রয়েছে। এরপর দেখো কোর্স ফি কত, অনলি 1020 টাকা। এই 1020 টাকা দিয়ে তুমি 3 মাসের জন্য আমাদের ফুল কোর্সটা কমপ্লিট করতে পারছো, কোনো সমস্যা নেই। একবারই শুধু তোমাকে 1020 টাকা পেমেন্ট করলে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত কোনো পেমেন্ট করতে হবে না। ভর্তি হওয়ার পর 01727675241 এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। ক্লাস গ্রুপ পাশাপাশি এক্সাম গ্রুপ দুইটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। ক্লাস রুটিন এক্সাম রুটিন পেয়ে যাবা এবং সকল বিষয়ের সাজেশনগুলো তোমাকে কী করা হবে, প্রোভাইড করা হবে। আর এটা হচ্ছে আমাদের official Facebook page, Sobuj Sir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। এরপর আসি ডিপ্লোমা মিডওয়াইফারির মান বন্টন। ডিপ্লোমা মিডওয়াইফারির মান বন্টন, এখানেও তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে। বাংলায় থাকে 20, ইংলিশে থাকে 20, জিকে মানে সাধারণ জ্ঞানে থাকবে তোমাদের 25, সাধারণ বিজ্ঞানে থাকবে 25, ম্যাথে থাকে 10। এই টোটাল তোমাদের 100 মার্কের ভর্তি পরীক্ষা হবে। এই ডিপ্লোমা মিডওয়াইফারির মান বন্টন সেম থাকে, ঠিক আছে? একই দিনে তিনটারই পরীক্ষা হবে, বিএসসিরও হবে, ডিপ্লোমার হবে, মিডওয়াইফারির হবে, একই দিনে তিনটারই পরীক্ষা হবে। যদি তোমার স্বপ্ন নার্সিং হয়ে থাকে তাহলে এখন থেকে কী করতে হবে, তোমাকে সিরিয়াস হতে হবে, এখন থেকে গুছিয়ে ভালো করে প্রিপারেশন নিতে হবে। সো আমি তোমাদের যতটুকু দেখালাম এটা হচ্ছে সম্ভাব্য ডেট, তারা হচ্ছে চিন্তা ভাবনা করছে, তোমাদের অফিসিয়ালি চূড়ান্ত সিদ্ধান্ত দিলে অবশ্যই আমি তোমাদের সুন্দর করে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ।